আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Bangla to malay ভাষা শিক্ষার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ও গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি থেকে আপনারা ছোট ছোট মালাই বাক্য শিখতে পারবেন। তাই চলুন বন্ধুরা, কথা না বাড়াই আজকের ভিডিওটি শুরু করা যাক।
সব চাইতে, সব চাইতেকে মালাইতে পালিং, পালিং মানে সব চাইতে। এবার সব চাইতে দিয়ে বাক্য তৈরি করব। সব চাইতে ছোট, পালিং কেসিল, পালিং কেসিল মানে সব চাইতে ছোট। সব চাইতে সুন্দর, পালিং চান্তিক, চান্তিক মানে সব চাইতে সুন্দর, চান্তিক মানে সুন্দর আর পালিং মানে সব চাইতে। সব চাইতে বড়, পালিং বসার, বেসার মানে উচ্চারণটা হবে বেসার, পালিং বেসার মানে সব চাইতে বড়। সব চাইতে সহজ, মালাইতে বলে সব চাইতে সহজকে পালিং সেনাং মানে সব চাইতে সহজ। বন্ধুরা, আঞ্চলিক ভেদে ভাষার কিছু তারতম্য থাকতে পারে, উচ্চারণে একটু অশুদ্ধতা থাকতে পারে, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সব চাইতে ভালো, পালিং বাইক মানে সব চাইতে ভালো, বাইক মানে ভালো। আপনি সবচাইতে ভালো, আওয়া পালিং বাইক মানে আপনি সবচাইতে ভালো। এমন ছোট ছোট বাক্য নিজে নিজে তৈরি করার চেষ্টা করবেন। সবচাইতে খারাপ, পালিং জাহাত, পালিং মানে সবচাইতে আর জাহাত মানে খারাপ, জাহাত মানে খারাপ। এভাবে এক ভাব বলার চেষ্টা করেন, তাহলে খুব দ্রুত ভাষা শিখতে পারবেন। সবচাইতে কঠিন, সবচাইতে কঠিন একে বলা হয়, মালাইতে বলা হয় পালিং সুসা, সুসা মানে কঠিন। সবচাইতে এই কাজ কঠিন, ইনি কেরজা পালিং সুসা, ইনি কেরজা পালিং সুসা মানে সবচাইতে এই কাজ কঠিন।
এটা খুবই সহজ। Ini sangat mudah. বলছেন এটা খুবই সহজ। Ini sangat mudah. Sangat মানে খুবই। আমি চেষ্টা করেছি। Saya sudah cuba. Cuba মানে চেষ্টা করা, মানে করা শেষ এমন কিছু। Saya sudah cuba মানে আমি চেষ্টা করেছি।
আপনি কখন আসবেন? Awak bila akan datang মানে আপনি কখন আসবেন বা কবে আসবেন। Awak bila akan datang, কবে আসবে? তো সে বলছে, উত্তর দিচ্ছে আমি জানি না। Saya tak tahu. Saya tak tahu মানে আমি জানি না, tahu মানে জানা। ইচ্ছা করে, ইচ্ছা করে কে মালাইতে বলা হয় sengaja, মানে sengaja মানে ইচ্ছা করে, একটু নাকে সুরে। Sengaja মানে ইচ্ছা করে, একটু নাকে সুরে বলে। আমি ইচ্ছা করে করি নাই। Saya tak sengaja buat মানে আমি ইচ্ছা করে করি নাই। না বোধক শব্দ, তাই tak যোগ হয়েছে, tak যোগ হয় না বোধকে tak। Sengaja, saya tak sengaja buat মানে আমি ইচ্ছা করে করি নাই।
আমি বুঝিনি। Saya tak faham. Saya tak faham মানে আমি বুঝিনি, মানে saya tak faham. এখনই কেবল জানতে পারলাম। Sekarang baru dapat tahu মানে নতুন জানতে পারলাম কিংবা এখনই কেবল জানতে পারলাম। একে বলে sekarang baru dapat tahu. Baru মানে নতুন, হয়তো এটা সত্য। Mungkin ini betul মানে হয়তো এটা সত্য। সে মিথ্যা কথা বলে। Dia cakap tipu. আমি আপনাকে বিশ্বাস করি না। Saya tak percaya pada awak মানে awak, awak মানে আপনি, মানে আমি আপনাকে বিশ্বাস করি না। একটুও বুঝি না। Sikit pun tak faham. Sikit pun tak faham মানে একটুও বুঝি না। আমি একটু বুঝিনি। Saya sikit pun tak faham মানে আমি একটু বুঝিনি।
বুঝি কিন্তু কম। বুঝি কিন্তু কম কথাটি মালাইতে বলে ফাহাম তাপি কুরাং। তাপি মানে কিন্তু। বস, আমি বুঝি কিন্তু কম। বস সায়া ফাহাম তাপি কুরাং মানে বস, আমি বুঝি কিন্তু কম বা অল্প বুঝি।
বন্ধুরা, মনোযোগ সহকারে দেখবেন, আর বেশি নেই, আছে কিন্তু বেশি না।
Ada tapi tak banyak। Tak banyak মানে বেশি না, কম। আচ্ছা ভালো বা আচ্ছা ঠিক আছে কথাটি বলে ওকে বাইকলা মানে আচ্ছা ভালো বা ঠিক আছে। দয়া করে একটু তাড়াতাড়ি আসুন। Tolong mari cepat sikit মানে দয়া করে একটু তাড়াতাড়ি আসুন। ধন্যবাদ, terima kasih মানে ধন্যবাদ। বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ছোট্ট video টি কয়েকবার দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে এবং মুখস্থ করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।